জানো তো আজকে না সকাল সকাল উঠেছি, তো ওঠার পরে ভাবলাম যে আহ্লাদি সোহাগীকে একটু বের করে দিয়ে এসে তারপরে আরেকটু শুবো, কারণ অনেক রাতে ঘুমানো হয়। তো এর জন্য ভাবলাম যে ওদেরকে একটু বের করে দিই, মানে সামনে মানে বাঁধি, আর তারপরে একটু এসে আবার একটু ঘুমাবো। মানে ঘুমাবো বলতে কি চোখ বন্ধ করে থাকবো, কারণ কি রাত্রিবেলা তো অনেক রাত্রে ঘুমাই, এর জন্য না সকালবেলা ঘুমটা ভাঙতে চায় না। তো ওই ছেলের জন্য একটু ভোর ভোর টাইপে উঠেছিলাম, তো ভাবলাম যে ছাগলগুলোকে বের করে দিই। আর ছাগলগুলোকে বের করতে গিয়ে মাথায় হাত, কারণ আমাদের গরুগুলোও বাইরে ছিল কালকে, কারণ প্রচুর গরম ছিল তো এই জন্য না গরুগুলোকে আর কি বাইরে রাখে। তো ঘুম থেকে উঠে দেখি একটা গরু নাই, তো দেখে তো খুব মানে টেনশন। তাড়াতাড়ি করে এসে বরমশাইকে বলছি কি তাড়াতাড়ি ওঠো, একটা গরু দেখছি নাই। তারপরে যাই হোক ও উঠলো, ওঠার পরে অনেক খোঁজাখুঁজি করার পরে পরে আবার কিন্তু গরুটা আর কি পেয়েছিল। কিন্তু সকালবেলা যতক্ষণ পায় নাই ততক্ষণ পর্যন্ত কিন্তু মনটা খুব খারাপ ছিল, কি আর বলি। তারপরে ঠাকুর ঠাকুর করে মানে গরুটাকে পাওয়া গেছে, মানে গরুটা ছুটে গেছে, অনেক খোঁজাখুঁজি করার পরে আর কি পাওয়া গেছে। তো যাই হোক ওইদিকে গরুর ঘরের যা যা কাজ ছিল আর গরুর গোবর টবরগুলো ফেলে ঠেলে এসে এই যে ভাবলাম যেহেতু আর শোয়া হলো না, এখন বাসি কাজগুলো সারি। তো চোখে প্রচুর ঘুম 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 লাগছে, কারণ এতটা আর কি ঘুম কম হচ্ছে না কিছুদিন থেকে এই ভিডিওর চক্করে, আর হলো এই ইউটিউবে এসে না ঘুমের তো 12টা বেজে গেছে, কি আর বলি তোমাদেরকে। যারা ইউটিউব করছো আমি বুঝতে পারি যে সব বোনেরা বা দিদিরা তাদের সবারই একই অবস্থা আমার মতন। তা যাই হোক পরে যেহেতু মানে ঘুম হলো না এই জন্য আশেপাশে কাজগুলো সেরে নিলাম। আর যেহেতু আজকে সকাল সকাল উঠেছি তো ভাবলাম এই কাজগুলো করে নিয়ে আজকে বাথরুমটাকে ধরবো, কারণ না বাথরুমটা কয়েকদিন ধরে ভাবছি যে পরিষ্কার করবো আর কি, ডিপ ক্লিন। আর হলো কয়েকদিন ধরে আর মানে কি বলি আর তোমাদেরকে, সেরকমভাবে আর কি ডিপ ক্লিন করা হচ্ছে না। আর দেখবে মাঝে মধ্যে একটু বাথরুম যদি ডিপ ক্লিন না করা হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলা উঠে আজকে অনেক কাজ ছিল, গরুর গোবর থেকে শুরু করে ঘর দুয়ার সব পরিষ্কার করলাম। তারপরে ঘরের যা কাজকর্ম ছিল সেগুলো করলাম। আর বাথরুমটা আজকে ধরেছি, বাথরুমটা কয়েকদিন ধরে ধরা হয় না, আর বৃষ্টির দিন আর আমাদের বাথরুমের উপর দিয়ে না জল পড়ে, তো অনেকটা পিছল পিছল হয়ে গেছে। আর ছেলে মেয়ে মনে করো যে বাথরুমে যায়, হঠাৎ করে যদি পড়ে যায়, সাবধান তো মানে সাবধানের মান নেই যাকে বলে। তো এর জন্য কয়েকদিন থেকে ভাবছি যে বাথরুমটা আমার পরিষ্কার করতেই হবে, কিন্তু সময় পাইতেছিলাম না। তো যাই হোক, আজকে সময় করে আজকে অনেকটা সকালেও উঠেছি আর কি। তো সময় করে উঠলাম, উঠে এগুলো মানে আজকে বাথরুমটা আর কি মানে প্রতিদিনের যেটা রেগুলার কাজ সেটা করার থেকে আর কি বাথরুমটা আজকে এক্সট্রা একটা কাজ হলো। কারণ এক্সট্রা করে যদি হঠাৎ মঠাৎ না কাজ করা হয় না, অনেক জিনিস কিন্তু আমাদের কিন্তু মানে পড়ে থাকে। আর আমাদের কিন্তু একটা সংসারে একটা দুইটা কাজ না, মানে অনেক অনেক কাজ, মানে প্রতিদিন করবা, তারপরেও দেখবা যে কোনো না কোনো একটা জায়গায় ডিপ ক্লিন করতে হয়। তো বাথরুম তো প্রতিদিনই জল দিয়ে ধোয়া হয়, কিন্তু ডিপ ক্লিনটা করা হচ্ছে না, সেরকম আজকে ডিপ ক্লিন করলাম। বাথরুম বলো, ঘর দুয়ারও বলো, দেখবে যে প্রতিদিন আমরা ঘর দুয়ার ঝাড়ি যেভাবে, সেরকম কিন্তু ঘরটাকেও একদিন হঠাৎ মঠাৎ সপ্তাহে হোক বা 15 দিনে হোক একটা কিন্তু ডিপ ক্লিন চাই। সেটা না করলে কিন্তু দেখবে প্রতিদিনের ঘর দুয়ার পরিষ্কার করতে করতে তাও জানি কোথাও না কোথাও মনে হয় নোংরা জমে আছে এরকম। তেমন বাথরুম কেও ওরকম করতে হয়। যেমন সেদিনকে গরুর ঘরটা ডিপ ক্লিন করলাম, তারপরে এখন বেশ কিছুদিন আবার ভালোই চলবে, তারপরে আবার করতে হবে, মানে সবটাই একটা ডিপ ক্লিন চাই। তো সেরকমই আর কি। পরে যাই হোক, ওগুলো কাজ টাজ করে স্নান করে আসলাম, সিঁদুরটা পরলাম। এখন যাব ঠাকুর ঘরে। আজকে আবার একটু ব্যাংকে যাওয়ার মানে আছে প্রয়োজন, একটু টাকা পয়সা তুলতে হবে, দরকার আছে, তো ব্যাংকে যাব। তো এখন ঠাকুরটা পূজা করে নিই, তারপরে ঝটপট রান্নাবান্নাটা করে নিব, করে নিয়ে তারপরে যাব ব্যাংকে। তো সাথে থাকো, চলো পূজাটা দিয়ে নিই, আর পূজাটা দিয়ে তারপরে রান্নাবান্নাটা মানে করে নিই। চলো।
যাই হোক, যেহেতু সকাল সকাল উঠে পড়েছি, এখন তো কাজ হয়ে গেছে, আর সঙ্গে কিন্তু সকাল সকাল পূজাটাও দেওয়া হয়ে গেল। আর দেখো আমি কিন্তু এখন সুন্দর করে পূজা দিয়ে দিলাম। আর সকাল সকাল যদি পূজাটা দেওয়া হয় কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু বেশ কিছুদিন ধরে আমি সকালবেলা একবারই পূজা দিতে পারছি না, কারণ এই গরুর ঘর তারপরে ছাগলের ঘর সব পরিষ্কার মানে করতে মিলতে না অনেকটা দেরি হয়ে যায়। তো ওগুলো কাজ না করে তো আর পূজাটা দিতে পারি না, এই জন্য না অনেকটাই দেরি হয়। আর এদিকে দেখো আজকে না একটা নতুন আর কি খাবার বানাচ্ছি, মানে এরকম কোনোদিনও বানাইনি। তো সবার ভিডিও দেখে দেখে ভাবলাম যে আমিও একটু ট্রাই করি। তো এই যে ঠাকুর পূজা দিতে গিয়ে দেখি ঠাকুরের অনেক কয়টা কলা আর কি মজে গেছে, তো ভাবলাম এটা দিয়েই আর কি আমি বানাই আর কি। তো এদিকে কিছুটা ঘরের থেকেই আটা নিয়েছি, আর এই যে কলাগুলো ছুলে নিয়েছি আর কি, 3টা কলা। তো আর এদিকে দেখো একটু চিনি আর একটু লবণ দিয়ে দিলাম। তো এটা আর কি অনেকজনকে পিঠা বানানো দেখেছি, তো আমি আজকে আর পিঠা বানাচ্ছি না, আমি বানাচ্ছি গোলা রুটি। তা বেশ খেতে লাগে জানো তো, মানে একটা তালের পিঠে মনে হচ্ছিলো এরকম। তো যেহেতু ছেলেমেয়েরাও বাড়িতে আছে, আর আমার ছেলে মেয়ে এইসব খাবার খুব পছন্দ করে, তো এর জন্য ভাবলাম বানিয়ে দিই। তো এদিকে দেখো সব মিক্সড করে একদম মেখে চেখে নিয়েছি। আর এখন কিন্তু ওই যে একটুখানি করে তেল দিয়ে দিয়ে আর কি ভাজবো। তো ভাবছিলাম যে পিঠা বানাবো, কিন্তু ঘরে সুজি চালের গুঁড়ো কিছুই নেই, আর এর জন্য না আমি ভাবলাম যে গোলা রুটিটাই বানিয়ে দিই, আর ছেলে মেয়ে মানে খেলে পছন্দ করবে। আর আমার বাড়িতে তো সবাই খুব মিষ্টি পছন্দ করে, বরমশাই ছাড়া। আমি, আমার ছেলে মেয়ে মানে সবাই খুব মিষ্টি জিনিস পছন্দ করে, তো মিষ্টি দিয়েই বানাচ্ছি। আর জানো তো এত ভালো হয়েছে কি আর বলি, মেয়ে, বড় মেয়ে, ছোটো মেয়ে সবাই বলছে কি মা মনে হচ্ছে কি যে তালের পিঠা খাচ্ছি, মানে এরকম একটা সুন্দর একটা মানে লাগছিল। তা সত্যি তোমরাও কিন্তু এরকম যদি মানে মজা কলা ঠলা থাকে তাহলে কিন্তু তোমরাও এরকমভাবে বানিয়ে খেতে পারো। এটাতে তেল খরচাও কম, খাওয়ার জিনিস বানালেই তো হবে না, কিন্তু অনেক সময় না আমরা খরচার ভয়ে কিন্তু বানাতে চাই না। তো এই জন্য কিন্তু আমি কিন্তু মানে অনেকটা তেল বাঁচানোর জন্য মনে করো মাঝে মধ্যে আমি ছেলে মেয়েকে এইভাবেই খাবার বানিয়ে দিই, কারণ অত পিঠে টিটে খেলেও তো তেল মানে লাগে, আর অত তেল খাওয়াটাও কিন্তু ভালো না। তো এই জন্য আমি কিন্তু অল্প তেলে আর কি চেষ্টা করি কিছু একটা বানিয়ে দিই, ছেলেমেয়েরা খাক। তো এদিকে দেখো আমি কিন্তু একটু যাব ব্যাংকে আজকে, তো এই জন্য না আমি কিন্তু ওই মানে ছেলে মেয়ের জন্য ওগুলো বানালাম, তারপরে নিজেও একটু খেলাম। আর বরমশাই তো খায় না, তো ও কোনো কিছুই খেতে চায় না। আমি যে আমার যে ঘরে খাবার দাবার বানাই এটা সেটা, আমার বরমশাই কিছুই খেতে চায় না। আমার বরমশাই শুধু ভাত ভালোবাসে, ভাত ছাড়া কিছুই খায় না। তো এদিকে দেখো আমি সব মিশানো একটা আর কি সবজি মানে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মূলা বেগুন আলু দিয়ে ওগুলো ভাজা ভাজা করে নিচ্ছি এক গ্যাসে। আর এদিকে দেখো সোয়াবিন আর কি ভাজা করে নিচ্ছি ওই তাওয়াটার মধ্যেই, কারণ আর কড়াইটা বার করিনি, যে যা আছে তার মধ্যে করে নিই। যেহেতু এক জায়গায় যাব এর জন্য না জিনিস অত বের করতে ইচ্ছে করে না। আর আজকে কি রান্না করব জানো তো? আজকে রান্না করব সোয়াবিন আর ডিম দিয়ে তরকারি। কারণ বড় মেয়ে তো ডিম মাছ মাংস কিছুই খায় না, তো ওই জন্য ভাবলাম যে সোয়াবিনটা আগে রান্না করে নিই আলাদাভাবে, তারপরে কিন্তু ডিমটা দিয়ে দেব। আর এই যে দেখো আলু সিদ্ধ করে নিয়েছি, ছোটো মেয়ে কিন্তু আবার আলুটা সিদ্ধটা আর কি মানে ছুলে দিয়েছে আলুটা। তো এই যে দেখো আমি ঝটপট রান্না করছি। আর দেখবে আমরা যদি কোথাও বার হই মানে সব কাজ কিন্তু পরিপাটি করে কিন্তু বার হওয়ার চেষ্টা করি, না হলে তো কিছু কাজ ফেলে গেলে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। আর এক জায়গার থেকে আসার পরে না শরীরটাও ক্লান্ত লাগে। তো এর জন্য না আমি বেশিরভাগ কিন্তু যেখানে যাই না কেন মানে মোটামুটি একটা সেরে থুয়ে যাই, যেন এসে কিছুক্ষণ রেস্ট করার পরে যেন আমি আর একটা কাজে হাত দিতে পারি। তো রান্না বান্না যদি না করে যাই তাহলে আমার ছেলেমেয়েরা না খেয়ে থাকবে, তো এই জন্য আর কি একটু রান্নাই করে নিচ্ছি। আর ছোটো মেয়ে যাবে পরীক্ষা দিতে। তো এদিকে দেখো সয়াবিন আলুটার জন্য মশলার মধ্যে দিলাম জিরা, আদা, লঙ্কা, তারপরে হলো একটু শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটছি, মানে বেটে দিয়ে দিয়েছি। তো সয়াবিনের আর কি যা যা লাগে সেগুলো দিয়ে আর কি করে নিলাম। আর এদিকে দেখো এখন একটু ঝোল দিয়ে দিলাম। ঝোল একটু বলতে কি অনেকটাই দিয়েছি, কারণ কি ডিম দিব তো এখানে, এখানে ডিম দিলে তো ডিমের মামলে দিলে তো মানে ডিমের ঝোলটা চুষে নেবে, তো এর জন্যই আর কি। তো এদিকে মানে আমি কিন্তু তরকারিটা রান্না করে আগে বড় মেয়ের জন্য তুলে নিয়েছি। নেওয়ার পরে কিন্তু এই যে দেখো এখন কিন্তু ডিম আর সয়াবিন একসঙ্গে রান্না করছি। আর এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে ডিম আর সয়াবিনের তরকারি। তো আর একটু কষা কষা হলে ভালো হতো, কিন্তু আমি যেহেতু আজকে আর ডাল ঠাল রান্না করব না, এর জন্য একটু ঝোল ঝোল রান্না করছি, কারণ রান্না করারও সেরকম টাইম নেই। আর যেখানে যাব আর কি সেখানে 2টার মধ্যে ওই ব্যাংকটা বন্ধ করে, এর জন্য আমাকে 2টার আগে বাড়ির থেকে বের হতে হবে। তো এই জন্য আমি ঝটপট যতটুকু পেরেছি আমি করে নিয়েছি। তো কি আর বলি, এরকম করে খেতে পারো তোমরা, ভালো লাগে কিন্তু খেতে। তো আমি বানিয়েছি, বেশ ভালো লাগছে, তার জন্য আমি তোমাদেরকেও বললাম তোমরাও যদি আর কি বানাতে ইচ্ছে করে তো তোমরাও বানিয়ে খেয়েও বেশ ভালো লাগে। আর একটু চিনি আর একটু গরম মশলা দিয়েই কিন্তু এই তরকারিটা নামিয়ে নিব। আর এই তরকারি বসিয়ে দিয়ে জানো তো আমি ঝটপট করে শাড়ি পরছি, কারণ আমাকে 2টার আগে বের হতে হবে। আর এদিকে দেখো রেডি হয়েছে, আর ছোটো মেয়েও কিন্তু রেডি হয়েছে। এখন কিন্তু ও পরীক্ষা দিতে যাচ্ছে, মানে ওদের 2টার সময় পরীক্ষা। তো এখন প্রায় 1:30 বাজে, আর ওকে নিয়েই যাচ্ছি আর কি। আমি বললাম চল আমার সঙ্গে, ও ওদিকে স্কুলে ঢুকবে, আমি যাব ব্যাংকে। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।